পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দীর্ঘ নয় দিনের ছুটি শেষে কর্মস্থলে কোনো ভোগান্তি ছাড়াই রাজধানীতে ফিরতে শুরু করেছেন দেশের সরকারি ও বেসরকারি চাকরিজীবী এবং স্কুল, কলেজ, ভার্সিটিগামী সহ বিভিন্ন শিক্ষার্থীরা। ছয় এপ্রিল রোববার থেকে সরকারি অফিসগুলো পুনরায় চালু হবে। এর আগে গত সাতাশে মার্চ বৃহস্পতিবার ছিল সরকারি কর্মকর্তা কর্মচারীদের শেষ কর্মদিবস। সদরঘাটে রাজধানীতে ফিরে আসা মানুষের সংখ্যা বেড়েছে। সংশ্লিষ্টদের ধারণা, রোববারও একই ধরনের ভিড় থাকবে। লঞ্চকর্মীরা বলছেন, গত দুই দিনের চেয়ে আজ ভিড় বেশি। ঢাকায় ফেরা ঢাকায় ফেরা প্রায় সব লঞ্চ যাত্রীদের রেখে আবার বরিশাল বিভাগের বিভিন্ন জেলা উপজেলার উদ্দেশ্যে ছেড়ে গেছে। ফলে টার্মিনালে মানুষের জট ও জনদুর্ভোগ লক্ষ্য করা গেছে। টার্মিনাল থেকে নেমে দীর্ঘ পথ হেঁটে যানবাহনে উঠতে হয়েছে। সদরঘাট কর্তৃপক্ষের তথ্য বলছে, সকাল আটটা পর্যন্ত সদরঘাটে সত্তর থেকে পঁচাত্তরটি লঞ্চ দক্ষিণাঞ্চলের বিভিন্ন গন্তব্য থেকে ঢাকায় এসেছে। সকাল থেকে ভোলার বিভিন্ন লঞ্চঘাট ঘুরে দেখা গেছে কর্মস্থলে ফেরা মানুষের ভিড়। সবচেয়ে বেশি ভিড় ছিল সদর উপজেলার ইলিশা লঞ্চঘাটে। এই ঘাট থেকে গতকাল সকাল সাতটা থেকে বিকেল তিনটা পর্যন্ত ঢাকার উদ্দেশ্যে বারোটি লঞ্চ ছেড়ে গেছে। সন্ধ্যা ছয়টা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত আরও ছয়টি লঞ্চ ছেড়ে যাওয়ার কথা ছিল। পাটুরিয়া ঘাট দিয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলা থেকে মানুষ ঢাকায় ফিরতে শুরু করেছেন। শনিবার সকাল থেকেই মানিকগঞ্জের পাটুরিয়া ঘাটে ফেরি ও লঞ্চে চড়ে আসতে থাকে কর্মস্থলগামী মানুষজন। আসতে কোনো ধরনের ভোগান্তি না থাকলেও অতিরিক্ত ভাড়া নেওয়ার অভিযোগ করছেন যাত্রীরা। এদিকে বাড়তি ভাড়া রোধে ঘাট এলাকায় অভিযান পরিচালনা করেছেন শিবালয় উপজেলার প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত। অতিরিক্ত যাত্রী বহনের দায়ে দুটি লঞ্চকে ছাব্বিশ হাজার টাকা ও দুটি বাসকে ছয় হাজার টাকা জরিমানা করেছেন। ঘাট কর্তৃপক্ষ জানায়, নির্বিঘ্নে ও নিরাপদে যাত্রী পারাপারের জন্য পাটুরিয়া দৌলতদিয়া নৌ রুটে সতেরোটি ফেরি ও বিশটি লঞ্চ নিয়োজিত আছে।